আসসালামু আলাইকুম, আমি ফাবলিহা ফাইজা। আমি Everest Precadet school and college পঞ্চগড়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমার জেলার নাম পঞ্চগড়। আজ আমি শোনাবো এমন একজন মনীষীর গল্প যার কথা শুনতে চায় সারা বিশ্বের মানুষ, যিনি প্রথম বাংলাদেশি হিসেবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে বাঙালি জাতিকে নিয়ে যায় এক অনন্য উচ্চতায়। তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 1940 সালের 28 জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় তিনি মেধা তালিকায় 16তম স্থান অধিকার করেন। লেখাপড়ার পাশাপাশি স্কাউট ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে তিনি সমান পারদর্শী ছিলেন। 1960 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 1961 সালে মাস্টার্স শেষ করে শুরু করেন গবেষণা। 1971 সালে অর্থনীতিতে PhD degree অর্জন করেন। 1989 সাল পর্যন্ত ডক্টর ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। একটি সমৃদ্ধ সমাজ নির্মাণে কাজ শুরু করেন স্বাধীনতার পর থেকে। তার ওই ধারাবাহিকতায় 1976 সালে ডক্টর ইউনূস প্রতিষ্ঠা করেন বিশ্বের প্রথম ও সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। আধুনিক ক্ষুদ্র ঋণ প্রকল্পের প্রবর্তক তিনি। ডক্টর ইউনূসের এই পরিকল্পনা আলাদ্দিনের চেরাগের মতো জনগণের ভাগ্য পরিবর্তনে কাজ করে। আর এরই স্বীকৃতি হিসেবে 2006 সালে প্রথমবারের মতো একজন বাংলাদেশি হিসেবে পৃথিবীর সব থেকে সম্মানজনক নোবেল শান্তি পুরস্কার পান। তিনি সত্যিকার অর্থে একজন গ্লোবাল স্টার। বিশ্বব্যাপী ডক্টর ইউনূসের এমন গ্রহণযোগ্যতায় তাকে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্মের সব থেকে আস্থাভাজন ব্যক্তিতে পরিণত করেছে। নতুন প্রজন্ম বিশ্বাস করে এই মুহূর্তে বাংলাদেশ পুনর্গঠনে তার থেকে যোগ্য ব্যক্তি আর কেউ হতে পারে না। যে মানুষটি এই জনপদের মানুষের ভাগ্য পরিবর্তন করেছিলেন একদিন, তিনি আজ বাঙালি জাতির সুদিন ফিরিয়ে আনতে পারবেন বলে আমাদের সকলের বিশ্বাস। ধন্যবাদ।